বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্নীতির চিত্র হারিয়ে যাচ্ছে। ক্ষমতায় গেলে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব দুর্নীতি রিভিউ করার ব্যবস্থা নেওয়া হবে। স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদের দাবি, লুটপাট আর দুর্নীতির মাধ্যমে বিদ্যুৎ খাতকে ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত করেছিল আওয়ামী লীগ। মইনুল হাসানের রিপোর্ট।
গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন দলের স্থায়ী কমিটির দুই সদস্য ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে বিশ্লেষণধর্মী বক্তব্য উপস্থাপন করেন দলের স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। অভিযোগ করেন, পনেরো বছরের শাসনামলে বিদ্যুৎ খাতকে লুটপাটের ব্যবসা রূপ দিয়েছিল আওয়ামী লীগ। বিদ্যুৎ খাত থেকে ক্যাপাসিটি চার্জের নামে পনেরো বছরে লুটপাট করা হয়েছে এক লাখ কোটি টাকা।
এক হাজার দুশো পঁয়ত্রিশ কোটি টাকা
রূপগঞ্জ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো মিলিয়ন ডলার পাচার করা হয়েছে বলে জানান তিনি।
রূপপুরের তো পাঁচশো মিলিয়ন ডলার তারা নিয়ে গেছে এটা, এবং সেটা নিয়ে এখন তো তদন্ত হচ্ছে লন্ডনে এই টিউলিপের ব্যাপারে। আর এর সাথে আছে হলো প্রিপেড মিটার বাণিজ্য, একাত্তর লক্ষ বিশ হাজার গ্রাহকের কাছে মিটার পৌঁছাবে, প্রায় ছত্রিশ কোটি টাকা পাচারকৃত অর্থ এখান থেকে নিয়ে গিয়েছে আর কি।
এ সময় দলের মহাসচিব বলেন, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে বিদ্যুৎ খাতের সব অসম চুক্তি পুনর্মূল্যায়ন করা হবে।
ব্যবস্থা নেবেন, কারণ এই রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা একটা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার।
বিদ্যুৎ সংক্রান্ত সব চুক্তি উন্মুক্ত করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছে বিএনপির নেতারা।
আজকে আমরা যে বিষয়ে।
Moinul Hasan, Channel I, Dhaka.